Ryan বাবু, আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
না মামুনি, আমি জানি না।
তুমি জানো না? আজকে তোমাদের বাবা তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাবে তোমার একটি শখ পূরণ করার জন্য।
কি স্বপ্ন পূরণ করার জন্য?
কি স্বপ্ন সেটা গেলেই দেখতে পাবে, এখন তো বলা যাবে না।
আমার গিটার, আমার জন্মদিনের জন্য কি জানি একটা বলছিলাম কি গিফট করতে, ও গিটার কিনে দিবি। ইয়া!
না, তোমাকে কি বলেছি যে তোমাকে গিটার কিনে দিব? আগে চলো আমরা যাই, তারপরে দেখবে যে।
ওকে চলো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে সঙ্গেই থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি।
ওকে আচ্ছা ঠিক আছে, থাকবে বন্ধুরা, চলো এখন।
এটা কিসের?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রায়ান রিহানের মামুনি রিশা বলছি। আমাদের চ্যানেলে তোমাদের আরেকবার স্বাগতম জানাচ্ছি। 10ই জুলাই রায়ানের বার্থডে ছিল, আর রায়ান অনেক আগের থেকে ওর বাবার কাছে আবদার করে রেখেছিল একটি গিটারের জন্য, যে বাবা আমাকে একটি গিটার কিনে দিবে। তোর বাবা বলেছিল যে ঠিক আছে, তোমাকে হচ্ছে বার্থডের সময় একটা গিটার কিনে দিব। তো এখন হচ্ছে আমরা সায়েন্স ল্যাব যাচ্ছি ওর জন্য গিটার কেনার জন্য। এই তো দেখুন আমরা এখন দোকানেও চলে আসছি, আর রায়ান তো গিটারের দোকান দেখেই খুব খুশি হয়ে গিয়েছে।
বন্ধুরা দেখলে না, আমি বলছিলাম না গিটার কিনতে আসবে।
গিটারের দোকানে আসার পর আমরা কয়েকটা গিটার দেখেছি, দেখার পরে হচ্ছে রায়ানের বাবা বললো এই গিটারটা দেওয়ার জন্য। এই যে দেখুন রায়ানের বাবা এখন দেখতেছে। তো রায়ানের বাবা তো আসলে গিটার বাজাতে পারে না, তো এই জন্য এই ভাইয়াই বলছে আচ্ছা ঠিক আছে আমার কাছে দেন, আমি হচ্ছে গিটারটা বাজিয়ে দেখাচ্ছি। তো এই তো দেখুন গিটার বাজিয়ে দেখাচ্ছে, আর রায়ান হচ্ছে মিষ্টি মিষ্টি করে হাসতেছে, মানে ওর অনেক দিনের একটি শখ পূরণ হতে যাচ্ছে। সো রায়ান কিন্তু খুব এক্সাইটেড। দুই ভাই তো খুব মনোযোগ দিয়ে গিটার বাজানো দেখতেছে, শিখিয়েও নিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে গিটার বাজানোটা কেমন লাগলো? আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। এরপর তো রায়ান বলছে আঙ্কেল আমাকে একটু দেন, আমি একটু বাজাই। এই তো দেখুন রায়ান বাজাচ্ছে, এখন রিহান বলছে ভাইয়া আমাকে একটু দাও, আমি একটু বাজাই। রিহান তো অনেক চেষ্টা করছে যেভাবেই হোক ওকে বাজাতেই হবে। এরপর তোর বাবা আরও কয়েকটি গিটার দেখেছে, বেশ কয়েকটি গিটার দেখার পরে আমাদের হচ্ছে এই গিটারটাই ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছিল। বললো যে 5000, 5000 বলার পর বললো যে আপনার 4.5 নিতে পারবেন। এরপরে বললো যে 4000 হলে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তো আমরা ভাবলাম যে আরও দুই একটা দোকান দেখে তারপর ডিসিশন নিব, কিন্তু রায়ান তো এখান থেকে বেরই হবে না। রায়ান বলছে না আমি যাব না, আমার এটাই পছন্দ হয়েছে, আমাকে এটাই কিনে দাও। তো আমাদের কাছে গিটারটা ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আমরা 4000 টাকা দিয়ে গিটারটা নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে দেখো ওর বাবা বিল দিচ্ছে, আর রায়ান তো গিটারের সাথে একটা ব্যাগ পেয়ে আরও বেশি খুশি হয়ে গিয়েছে। বলছে যে এই ব্যাগটা তো আমি পিছনে নিতে পারবো, আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরাই বলো রায়ানের এই গিটারটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে হবে। তোমরা যদি ভিডিওতে বেশি করে লাইক না দাও, শেয়ার না করো, কমেন্ট না করো, সাবস্ক্রাইব না করো, তাহলে কি বলো ভিডিও করতে ভালো লাগে? একদম লাগে না। তাহলে এই ভিডিওতে তোমরা বেশি বেশি করে লাইক করে দাও। গিটার কেনা শেষ করে আমরা চলে আসছি মিরপুর 1 কেএফসিতে। তো কেএফসিতে চলে আসার পরেই হচ্ছে এই যে দেখুন আমরা হচ্ছে এখানে বসেছি আর বাবা হচ্ছে অর্ডার দিতে গিয়েছে। তো ওর বাবার চেয়ারে ওর ভাইয়া কেন বসছে এই জন্য রায়ান রিহান তো খুব বলতেছে, না না ভাইয়া এখানে বসবে না, বসবে না, এটা তো আমার বাবার চেয়ার, তুমি এখানে কেন বসছো? রায়ান রিহান কিন্তু যেখানেই যাবে, বাহিরে গেলে বিশেষ করে ওদের বাবার সাথেই বসবে, আবার বাবার হাতেই খাবে। আমাকে তো ওরা চিনেই না। তো যাই হোক, এরপরে দেখুন কি করতেছে রায়ান হচ্ছে এইখানে রেস্টুরেন্টে খেতে এসেও ওর গিটার বের করা শুরু করেছে। বলতেছে মামুনি একটু গিটারটা দেখি না, খুব দেখতে ইচ্ছে করতেছে, খুব বাজাতে ইচ্ছে করছে মামুনি একটু দেখি। পরে আমি বললাম যে তোমার বাবা আসলে কিন্তু বকবে, তার আগে জলদি করে রেখে দিবে তোমার বাবা আসার আগে। বলছে ঠিক আছে। এই যে দেখুন রায়ান গিটার বাজাচ্ছে আর রিহানের অবস্থা দেখুন কিভাবে ডান্স করতেছে। তো যাই হোক, এরপর তো হচ্ছে ওরা ওর বাবা আসার আগেই গিটারটা রেখে দিয়েছে। এরপর দেখুন ওর বাবা খাবার নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা যাই হোক, আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবে আর ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে। ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।